পরাণের পাখি তুমি একবার সেই কথা কও আমার সূর্যের কথা কাঙ্ক্ষিত দিনের কথা সুশোভন স্বপ্নের কথাটা বলো শুনুক মানুষ পরাণের পাখি তুমি একবার সেই কথা কও অলক্ষে কবে থেকে কোমল পাহাড়ে বসে এত দিন খুঁটে খুঁটে খেয়েছ আমাকে আর কত কুটি দিয়ে ঠোকর বিষে বিষে নীল হয়ে গেছে শুশ্রূষায় এখনো কিভাবে তবু শুভ্রতা পুষেছি তুমি দেখাও না পাখি তুমি তোমাকে দেখা দেখুক মানুষ পরাণের পাখি তুমি একবার সেই কথা কও সময় পাবে না বেশি চতুর্দিক বড় টলম পরাণের পাখি তুমি শেষবার শেষ কথা বলো আমার ভেতরে থেকে আমার জীবন খেয়ে যোগ্য হয়েছ ভূবাগ কাঁপিয়ে বেসামাল কবে পাখি দেবে উড়াল দাও শিখুক মানুষ